আচ্ছা, তবে কি আগামী নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে ফিরছেন না, এরকম ধারণা মানুষের হতে পারে কিনা? দেখেন, বেগম খালেদা জিয়া তিনি যখন লন্ডনে গেলেন চিকিৎসার জন্য, তার পরপর বাংলাদেশের সিরিয়াস নিউজ পেপারগুলোতে খবর এসছে যে বেগম খালেদা জিয়ার সঙ্গেই তারেক রহমান দেশে ফিরতে পারেন, দেশে ফেরার একটা সম্ভাবনা রয়েছে, এরকম নিউজ এসেছিল কিনা। এবং বিএনপির দায়িত্বশীল নেতারাও সেখানে কমেন্ট করেছিলেন, তারা বলেছিলেন, তারা উড়িয়ে দেননি, তারা এমন কিছু বলেন নাই যে না তারেক রহমান ফিরছেন না। এরপর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি লন্ডনে গেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ লন্ডনে গেছেন, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডনে গেছেন। এবং ডক্টর শফিকুর রহমান তারেক রহমান ফেরা না ফেরা নিয়ে কথা বলেননি, কিন্তু বিএনপির অন্য নেতারা তারা কথা বলেছেন। তারা কেউই এমন কিছু বলেন নাই যে তারেক রহমান কবে আসবেন না আসবেন অনিশ্চিত। আপনি যদি বিএনপির নেতাদের প্রশ্ন করেন, দায়িত্বশীল মানুষদেরকে, যে তারেক রহমান কেন দেশে আসছেন না, বা এই প্রশ্ন আপনাদের মনে কারো মনে উঠে কিনা যে তারেক রহমান কেন দেশে ফিরছেন না, তাহলে দুই রকম উত্তর আপনি কল্পনা করে নিতে পারেন। কিন্তু বিএনপি নেতাদেরকে উত্তর প্রশ্ন করলে তারা সরাসরি কোনো উত্তর দেন না, তারা বলেন সময় হলে আসবে, সময় যখন হয়, যখন পরিবেশ পরিস্থিতি বোঝা যাবে। একটা ছোট ইঙ্গিত ছিল সালাউদ্দিন আহমেদের বক্তব্যে, তিনি বলেছিলেন যে তার সিকিউরিটি ইস্যুটা একটা বিষয়, সেটা নিশ্চিত করার পরেই তিনি দেশে আসবেন। তাহলে আপনারা যেটা ভাবতে পারেন বা ভাবতে পারেন কিনা, মনে এই প্রশ্ন জাগতে পারে কিনা যে বেগম খালেদা জিয়া ঠিক আছে তিনি দেশে ছিলেন, গিয়ে আবার দেশে ফিরেছেন, বা অনুকূল পরিবেশে জুবাইদা রহমান তারেক রহমানের স্ত্রী তিনি দেশে ফিরেছেন, আরাফাত রহমান কোকোর, প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি তিনি দেশে আসা যাওয়া করতেন, তিনি দেশে ফিরেছেন, জুবাইদা রহমান 17 বছর পর ফিরেছেন। তো এগুলো যে হ্যাঁ, তারা তারেক রহমানের পরের সেকেন্ড স্টেপ জিয়া পরিবারের সদস্য, ডিরেক্টলি তারেক রহমানই এখন দায়িত্বশীল জায়গায় আছেন, তারা ফেরা না ফেরাটা অতটা ইস্যু না। তবে তারেক রহমান তার সারাউন্ডিং সবকিছু বিবেচনায় রেখে এক্স্যাক্টলি কোন ইস্যুটাতে দেশে ফিরতে পারছেন না, তাহলে একটা যদি ধরে নিই তার পাসপোর্ট ইস্যু বা তার নাগরিকত্বের বিষয় অথবা এই ধরনের জটিলতা, তো তারেক রহমানের যদি দেশে ফেরার ইচ্ছা থাকে সরকার সেই জায়গায় বাধা দিবে এরকম কেউ কি মনে করেন কিনা? নিশ্চয়ই করেন না, যেহেতু তার সবগুলো মামলাই প্রত্যাহার করা হয়েছে বা নিষ্পত্তি হয়েছে। তাহলে সরকার যদি বাধা না দেয় তাহলে তারেক রহমান ফিরছেন না, নিশ্চয়ই রাজনীতির গভীরে আরো রাজনীতির কিছু আছে, এমন কি কিছু যে আগামী নির্বাচনটা হলে পরে সার্বিক দিক নিয়ন্ত্রণে রেখে, বা আরো সোজা সাপটা যদি বলা হয় যে বিএনপি আগামী দিনে নির্বাচিত হলে এবং তারেক রহমান ফিরে দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, এরকম একটা পরিস্থিতি হলেই কেবল তারেক রহমান দেশে ফিরবেন যখন তার সিকিউরিটি, তার সার্বিক পরিস্থিতি অনুকূল হবে এবং দেশের দায়িত্ব হবে দেশের একজন নাগরিককে সব রকম ফেসিলিটি দিয়ে দেশে রাখার। সে কারণে কি তারেক রহমানের দেশে ফেরাটা বিলম্বিত কিনা, আমি কি বুঝিয়ে বলতে পেরেছি কিনা? মানে সোজা যদি আমি বলি যে হ্যাঁ, এই মুহূর্তে দেশে ফিরলে পরে বিএনপি যেমন বলছে তার প্রতি পদে পদে তার চ্যালেঞ্জ, প্রতি পদে পদে বুঝে শুনে তাকে আগাতে হচ্ছে। তাহলে এই বুঝে শুনে আগানোর জায়গাটায় তারেক রহমান দেশে আসলে পরে বিএনপিকে একটা বড় এফোর্ট দিতে হবে তারেক রহমানের সম্মান, তার সিকিউরিটি এবং তার সার্বিক দিক ঠিক রাখার জন্য। সেই এফোর্টটা এখন দিতে গেলে বিএনপির যে একটা ছায়া যুদ্ধ করতে হচ্ছে তার ছায়া প্রতিপক্ষগুলোর সঙ্গে। ছায়া প্রতিপক্ষ কোথায়? এক দেশে আওয়ামী লীগ না থেকেও আওয়ামী লীগ আছে। দ্বিতীয়ত হলো জামাতে ইসলামী বা এনসিপি, যারা ছায়া প্রতিপক্ষই নাকি, কারণ তারা তো বিএনপিকে একেবারে বিনা চ্যালেঞ্জে পথে ছেড়ে দিচ্ছে না, বিনা চ্যালেঞ্জে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিচ্ছে না, তেমন তো না, নিজেদেরকে একরকম মনে করে যে তারাও ক্ষমতার ভাগিদার। তাহলে এই সমস্ত কিছু অনুকূলে এনেই কি তারেক রহমান দেশে ফিরতে চান? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।